Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার জিআই ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ফিফটিন, যেখানে আমরা দুটি সেটের জিআই নিয়ে আলোচনা করবো বা রিজনিং নিয়ে আলোচনা করবো। একটা হচ্ছে W B P constable mains twenty nineteen আর W B P excise constable mains twenty নাইনটিনের twenty twenty বা টোয়েন্টি নাইনটিনের দুটি দুটি যেহেতু কম কম করে আছে, মেন্সের পরীক্ষা বুঝতে পারছো পনেরোটি দশটি করে থাকে, তো সেই জন্য দুটিকে একসাথে করে নেবো। এর আগে আমাদের চোদ্দোটি ক্লাস হয়ে গেছে জিআই এর উপর, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel jobs academy, Facebook page jobs academy এবং Facebook group general studies for government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো ফার্স্ট কি রয়েছে যে এ হচ্ছে সি এর বাবা, ডি হলো বি এর পুত্র, ই হলো এর ভাই, এটা ডাই না ভাই। যদি সি ডি এর বোন হয় তাহলে বি এর সঙ্গে ই এর কি সম্পর্ক? কি বলছে, এ হলো সি এর বাবা, তাহলে এ হচ্ছে বাবা কার, সি এর, তাহলে বাবা এখানে মেল, আমি সেটা লিখে নিই পাশে মেল। আর ডি হচ্ছে বি এর পুত্র, ডি হচ্ছে বি এর পুত্র মানে ডি হচ্ছে পুত্র, এ হচ্ছে মেল, সিটা সম্পর্কে জানি না এখন আমরা। যদি সি ডি এর বোন হয়, অর্থাৎ ডি এর বোন হচ্ছে সি, তাহলে সি হচ্ছে ফিমেল, তাহলে বি এর সঙ্গে ই এর কি সম্পর্ক? তাকে এরা যদি ভাই বোন হয় তাহলে এরা দুজন স্বামী স্ত্রী হতে হবে, তাই না? এ বি স্বামী স্ত্রী হতে হবে, তাহলে এ যেহেতু বাবা তাহলে বি অবশ্যই স্ত্রী তার। আর এখানে কি বলছে যে ই হলো এর ভাই, তাহলে ই হচ্ছে এর ভাই, এর ভাই হচ্ছে ই, তাহলে ইও হচ্ছে মেল। এবার বলছে বি এর সঙ্গে ই এর সম্পর্ক কি, বি এর সাথে ই এর কি সম্পর্ক? দেখো বি এর কে হয়, বি এর যদি এর ভাই হয় অর্থাৎ তার স্বামীর ভাই, তারও ভাই হচ্ছে, তাহলে অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক অ্যান্সার। যদি এখানে আসতো যে ই এর সাথে বি এর কি সম্পর্ক, তাহলে ই এর কে হতো, ই এর ভাইয়ের বউ বা স্ত্রী বা দাদার স্ত্রী, তাহলে বৌদি হতো, বি হতো অ্যান্সার। কিন্তু এখানে বি এর সাথে বলেছে, তাহলে বি এর সঙ্গে ই এর সম্পর্ক কি, যে ই হচ্ছে বি এর ভাই, অপশন এ তে রয়েছে সঠিক উত্তর। ভাই বলতে স্ত্রী, স্বামীর ভাই, ভাই সেই হিসাবে ভাই। আর যদি এটাকে দেখো বৌদি আসবে ই এর দিক থেকে বি কে গেলে, অর্থাৎ ই এর দাদার স্ত্রী হচ্ছে বি, সেই ক্ষেত্রে ই এর বৌদি হবে বি, অপশন বি তে হতো তখন কারেক্ট অ্যান্সার। নেক্সট একটা সম্পর্ক দিয়েছে পি কিউ এর থেকে বেঁটে কিন্তু আর এর থেকে লম্বা, এস পি এর থেকে বেঁটে কিন্তু আর এর থেকে লম্বা, এবং ইউ কিউ এর থেকে বেঁটে কিন্তু পি এর থেকে লম্বা, কে সব থেকে বেঁটে? ঠিক আছে, তাহলে এখানে কি আছে যে পি কিউ এর থেকে বেঁটে কিন্তু আর এর থেকে লম্বা, তাহলে পি কিউ এর থেকে বেঁটে, তাহলে কিউ থেকে পি বেঁটে কিন্তু আর এর থেকে লম্বা, তার মানে আর বেঁটে। এস পি এর থেকে বেঁটে, পি তো আগেই কাটা গেছে, পি এর থেকে বেঁটে কিন্তু আর এর থেকে লম্বা, তাহলে এসও কাটা গেল, এখানেও আর থেকে গেল। ইউ কিউ এর থেকে বেঁটে, অর্থাৎ কিউ এর থেকে ইউ বেঁটে, তাহলে কিউ বাদ, কিন্তু পি এর থেকে লম্বা, তাহলে ইউ বাদ, আর পি যেহেতু আগেই বাদ গেছে এখানে পি কেও বাদ দিতে হবে, তাহলে পড়ে থাকছে কে, দেখো যে বেচারা থাকছে সেই হচ্ছে সব থেকে বেটে, যেটা রয়েছে আর, অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? Asia, Australia, Africa, Alaska. তো এখানে দেখো অড ওয়ান আউট করতে বলেছে, যেটা কি হবে, এখানে যেগুলো রয়েছে এশিয়া, অস্ট্রেলিয়া এবং আফ্রিকা প্রথমগুলিতে, সেগুলো প্রত্যেকটি হচ্ছে এক একটা মহাদেশের নাম, তাই না, কন্টিনেন্টের নাম। আর এখানে আলাস্কা হচ্ছে একটা দেশের নাম। তাহলে সি, বি আর এ এই তিনটে হচ্ছে মহাদেশ, যেখানে আলাস্কা কোনো <coughs> মহাদেশের নাম নয়। তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর, odd one out D. Next হচ্ছে নিচের কোন চিত্রটি কারেন্সি, রুপি এবং ডলারের মধ্যে সম্পর্ক স্থাপন করে? কারেন্সি, রুপি এবং ডলার। রুপি হচ্ছে আমাদের ইন্ডিয়ান ডলার, আর ডলার তো মানে কারেন্সি, ইন্ডিয়ান কারেন্সিকে রুপি বলি আমরা, আর ডলার হচ্ছে বিভিন্ন <coughs> আমেরিকা সহ বিভিন্ন দেশের ডলার, মানে কারেন্সি হচ্ছে ডলার। তাহলে এখানে কি হচ্ছে, দুটোই কারেন্সির মধ্যে পড়ছে, ঠিক। তাহলে কারেন্সির জন্য যদি আমি একটা ভেন ডায়াগ্রাম করি, তার মধ্যে রুপি এবং ডলার দুটোই পড়বে, কারেন্সি দুটি আলাদা আলাদা রূপ হিসাবে। তাহলে অপশন এ তে যে চিত্রটা রয়েছে সেটাও হচ্ছে দেখো সঠিক উত্তর। নেক্সট, শূন্যস্থান নয় শূন্যস্থান পূরণ করুন। এখানে একটা লম্বা বৃত্তকে অনেকগুলি পায় আকারে মানে ভাগ করা আছে, যে দেখতে পাচ্ছ one three nine twenty three fifty three one fifteen two forty one. এখানে কি বসবে আমাকে বার করতে বলেছে। তো এই রিলেশনটা আমাকে দেখতে হবে যে কি হিসাবে হয়েছে। এখানে দেখো হয়েছে এক থেকে তিন, তিন থেকে নয়, তাহলে এক থেকে তিন, তিন নয় থেকে আবার তেইশ হয়েছে। তাহলে এখানে দেখো কি হয়েছে, one into two plus one সমান তিন হয়েছে। ঠিক এখানে থ্রি কেও দুই দিয়ে গুণ করো ছয়, ছয়ের সাথে কত যোগ করলে নয়, প্লাস তিন সমান দেখো নয় হয়েছে। নয় সাথে তেইশ, দেখো নয়কেও যদি দুই দিয়ে গুণ করি আঠেরো হবে, আঠেরোর সাথে পাঁচ যোগ করলে তেইশ হবে। তাহলে দেখো প্রত্যেকটাকে দুই দিয়ে গুণ হচ্ছে, যেটা কমন প্রত্যেকটা ক্ষেত্রে, কিন্তু পাশে যেটা যোগ হচ্ছে সেটা বিজোড় সংখ্যাটা একটা একটা করে পেরিয়ে যাচ্ছে, তাই না? অর্থাৎ প্রথমে এক যোগ হয়েছিল, তারপর তিন যোগ হলো, তারপর পাঁচ যোগ হলো, তাই না? তাহলে এরপর হয়েছে দেখো সাত যোগ, অবশ্যই দেখো twenty three into two plus seven ছিচল্লিশ, আর সাথে হচ্ছে তিপ্পান্ন, মিলেছে। এরপর দেখো ফিফটি থ্রি ইন্টু টু একশো ছয় প্লাস নয় সমান হচ্ছে একশো পনেরো, ক্লিয়ার? এরপর একশো পনেরোর সাথে এগারো যোগ দুই এগারো, তারপরটা হবে তেরো, মানে হবে দুশো একচল্লিশ গণিত দুই প্লাস তেরো, দুশো একচল্লিশ মানে হচ্ছে চারশো বিরাশি প্লাস তেরো মানে হবে চারশো পঁচানব্বই। তাহলে এখানে বসবে ফোর নাইনটি ফাইভ, অপশন এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রশ্নবোধক স্থানে কি বসবে? E B C I F G O J K dash. এটাতে একটু কনফিউশন আছে, কারণ এটাকে দুরকম ভাবে, এখানে যদি আমি লক্ষ্য করি দেখো বি এর পর সি, তারপর এফ এর পর জি, জে এর পর কে, এটা মিলছে তাই না পরপর। তাহলে বি সি ডি ই বাদ দিয়ে এফ হয়েছে, এফ জি এইচ আই বাদ দিয়ে জে কে হয়েছে, তাহলে এল এম বাদ দিয়ে এন ও হওয়া উচিত ছিল, কিন্তু সেটা এখানে নেই। এবার যদি আমি দেখি ই, তারপর হচ্ছে এফ, ঠিক আছে, ই বা তোমাদের এখানে যদি আমি লক্ষ্য করো তাহলে এখানে দেখো মাঝখানটাতে যেটা রয়েছে সি, তারপরে রয়েছে প্রথমে এখানে কি রয়েছে বি সি, তারপর এফ জি, তারপর হচ্ছে জে কে, বা এখানে জে রয়েছে দশ নম্বরে, এখানে ছয় নম্বরে, এখানে দুই নম্বরে, তাহলে এটা দুই, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে দশ, দেখো চার চার করে বেড়েছে, তাহলে এখানে চোদ্দ নম্বরে চলে যাওয়ার কথা। চোদ্দ নম্বর এম এন ও, ও হচ্ছে পনেরো, তাহলে এন এ আসার কথা, এন দিয়ে সেরকম ভাবেই হওয়ার কথা, কিন্তু সেইভাবে এখানে দেখো তুমি মেলাতে পারবে না। একটা রিলেশনে ডি পি কিউ কে তুমি করতে পারবে এখানে, ঠিক আছে, কিন্তু সেখানেও এখানে যেটা রিলেশন হবে সেটা আমি একটু বলে দিই, ভালো করে শুনে নাও, কনফিউশন চলে যাবে। যেটা রয়েছে আমি একটু মুছে নিই পরিষ্কার করে। এখানে দেখো প্রথমে রয়েছে ই, তারপর রয়েছে আই, তারপর রয়েছে ও, এটা কিসের সাথে মিলছে দেখো, এ ই I O U, ঠিক কি ভাওয়েল না, ই আই ও তিনটে রয়েছে দেখো। এবার এর পরে আছে বি সি, ই এর পর আছে এফ জি, I এর পর আছে জে কে, ও এর পর আছে এম এন, ইউ এর পর আছে টি ইউ ভি ডাব্লিউ। এবার দেখো এখানে পরেরটা অর্থাৎ ই এর পরে বি সি বসেছে, আই এর পরে এফ জি বসেছে, ও এর পরে জে কে বসেছে, তাহলে ইউ এর পরে এম এন বসবে এরপর, তাহলে ইউ এর পরে দেখো এম এন রয়েছে এখানে অপশন বি, তাহলে সেটা হবে সঠিক উত্তর। ওকে, তো এই ভিত্তিতে এখানে হবে অ্যাকচুয়ালি বিতে। অন্য আর একভাবে তোমার এটা আসতে পারে সিটা, কিন্তু সেইভাবে দেখবে যে পিটা মিলবে, পি কিউটা মিলবে, কিন্তু বাদ বাকি ডিটাকে তুমি বেস করতে পারবে না যে কিসের ভিত্তিতে এখানে আসছে। নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট কোডে ফেলোয়ারকে ফেলোয়ারের কোড হয় U L U O L D V I, তাহলে একই code F M R J F V কি হবে? এখানে কি হচ্ছে, ফেলোয়ারকে করা হয়েছে U O L D V I, তো এখানে যদি দেখো এফ হচ্ছে প্রথম দিক থেকে সাত নাম্বার লেটার, you হচ্ছে শেষ দিক থেকে সাত নাম্বার, ঠিক। আবার দেখো একই রকম ভাবে যদি দেখো এ হচ্ছে দেখো এই দিক থেকে পাঁচ নাম্বার, ই এ হচ্ছে ভি হচ্ছে পাঁচ নাম্বার, ঠিক আছে। তো এইভাবে অ্যাকচুয়ালি হয়ে গেছে এখানে এ হচ্ছে শেষ দিক থেকে নয়, এ হচ্ছে প্রথম দিক থেকে নয়, অর্থাৎ উল্টে গেছে। কিরকম ভাবে বুঝতে পারছো নিশ্চয়ই, A B C D E F G H I এইভাবে যদি লিখি, এদিক থেকে জেড ওয়াই এক্স এরকমভাবে যদি লিখতে লিখতে যাই তাহলে যার নিচে যেটা থাকছে, যেমন এর নিচে জেড, বি এর নিচে ওয়াই, এক্স এর নিচে সি, সেখানে দেখবে R S T U V W, ঠিক আছে। দেখো এবার এখানে ই এর নিচে ভি আসছে, এফ এর নিচে ইউ আসছে, ঠিক আছে, আই এর নিচে আর আসছে, সেটা সেইটা তার জায়গায় বসে গেছে। তাহলে এখানে কি আছে F M R S J F V, তাহলে এখানে দেখো এফটা কমন না, এখানে এফ ছিল যেটা হয়েছিল ইউ, তাহলে এখানেও এফ আছে সেটা ইউ হবে। ইউ দিয়ে দেখো একটাই শুরু হয়েছে অপশন সি, সেটাই হয়ে যাবে সঠিক উত্তর, সম্পূর্ণ করার প্রয়োজনও নেই। নেক্সট, প্রশ্নবোধক স্থানে কি বসবে? দুই নয় আঠাশ ড্যাশ, দুই নয় আঠাশ ড্যাশ, এখানে কি হচ্ছে দুই নয় আঠাশ ড্যাশ, এখানে আছে thirty eight, twenty nine, sixty five and forty six. এখানে কি হচ্ছে দুই রয়েছে, তারপরে রয়েছে নয়, তারপরে রয়েছে টোয়েন্টি এইট। এটাকে কিভাবে রিলেট করতে পারবো আমরা? দেখো এখানে ওয়ান এর কিউব প্লাস ওয়ান করতে পারি আমি, তারপর দুইয়ের কিউব প্লাস ওয়ান এটা আমি আসবে। এবার দেখো থ্রির কিউব প্লাস ওয়ান, তাহলে দেখো এটা চলে আসবে। ওয়ান এর কিউব ওয়ান প্লাস ওয়ান সমান টু, টু এর কিউব আট, আট প্লাস ওয়ান মানে নয়, আর থ্রি এর কিউব, তিনের কিউব মানে হচ্ছে সাতাশ প্লাস ওয়ান সমান হচ্ছে আঠাশ। তাহলে এরপর আসবে ফোর এর কিউব প্লাস ওয়ান মানে হচ্ছে চৌষট্টি প্লাস ওয়ান মানে হচ্ছে পঁয়ষট্টি। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি নির্দিষ্ট কোডে দুই পাঁচ ছয়ের অর্থ ইউ আর গুড, ছয় তিন সাতের অর্থ we are bad এবং তিন পাঁচ আটের অর্থ গুড অ্যান্ড ব্যাড, তাহলে অ্যান্ড এর কোড কি হবে? প্রথমটাতে দেখো দুই পাঁচ ছয় রয়েছে, দ্বিতীয়টাতে ছয় তিন সাত রয়েছে, তাহলে এখানে দুটোতেই ছয় কমন আছে। আর ওয়ার্ডে কি কমন আছে দেখো, আর কমন আছে, তাহলে আর কে কেটে দাও আর ছয়কেও কেটে দাও। এরপর দ্বিতীয়টার সাথে দেখো পাঁচ কমন আছে, এখানেও পাঁচ কমন আছে, এইখানে কি কমন আছে গুড, তাহলে গুডকে কাটো, পাঁচকেও কেটে দাও। ওকে, এবার আমাকে যেহেতু অ্যান্ড এখানে আছে তাহলে এখান থেকে ব্যাডকে বাদ দিতে হবে। দেখো এইখানে ব্যাড আছে, এখানেও ব্যাড আছে, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে তিনকে কাটো আর ব্যাডকেও কেটে দাও। তাহলে এখানে কি পড়ে থাকলো, এখানে পড়ে থাকলো শুধু আট, এখানে পড়ে থাকলো শুধু অ্যান্ড। তাহলে আমি বলতে পারছি যে and equal to eight, option number বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নেক্সট কি বলছে দেখো, যে যদি যোগের অর্থ হয় বিয়োগ, বিয়োগের অর্থ হয় গুণ, ভাগের অর্থ যোগ এবং গুণের অর্থ হয় ভাগ, তাহলে এটার মান কত হবে? সিম্পল বসিয়ে দেবে, টেন গুণ ছিল, গুণের অর্থ আছে ভাগ, তাহলে ভাগ বসিয়ে দাও, ভাগ পাঁচ, যোগে ভাগের অর্থ আছে যোগ, তাহলে যোগ তিন, বিয়োগের অর্থ আছে গুণ, গুণ হচ্ছে দুই, আর যোগের অর্থ হচ্ছে বিয়োগ, বিয়োগ তিন। ঠিক, তাহলে এখানে ভাগ হয়ে যাবে দুই, এটা গুণ হয়ে যাবে তিন দুয়ে ছয় বিয়োগ তিন, বা ছয় দুই আট বিয়োগ তিন সমান আসবে পাঁচ। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, যদি thirty five plus forty eight সমান forty, twenty three plus thirty four plus সমান টোয়েন্টি ফোর এবং twenty five plus twenty four equal to twenty six হয়, তাহলে টোয়েন্টি ওয়ান প্লাস ফোরটিন এর ভ্যালু কত হবে? কি দেওয়া আছে এখানে? Thirty five plus forty eight সমান ফর্টি। প্রথমে আমাকে সম্পর্ক দেখতে হবে যে কিভাবে thirty five plus forty eight সমান ফর্টি হতে পারে, ঠিক যেরকম ভাবে twenty three plus thirty four সমান টোয়েন্টি ফোর হবে। তো যদি আমরা এখানে দেখি, দেখো এগুলো ক্ষেত্রে বর্ণগুলো বা সংখ্যাগুলোকে নিয়ে নিয়ে দেখবে, তিন আছে এখানে, তিন আর পাঁচ আছে, যোগ করে দাও, তিন প্লাস পাঁচ কত পাচ্ছ এখানে আট, আর এখানে চার প্লাস আট সমান পাচ্ছ বারো। এবার এই বারো আর আটকে যদি আমি যোগ করি তাহলে পাচ্ছি কুড়ি, সেই কুড়ির দ্বিগুণ হচ্ছে দেখো চল্লিশ। এখানে দেখে নি দুই আর তিন, দুই প্লাস তিন সমান হবে পাঁচ, এখানে তিন প্লাস চার সমান হবে সাত, তাহলে এই সাত আর পাঁচকে যোগ করে দেবো বারো, দেখো বারোর দ্বিগুণ হচ্ছে চব্বিশ। বুঝতে পারলে রিলেশন? তাহলে এবার এখানে দেখো পঁচিশ চব্বিশে ঠিক তাই হচ্ছে, এখানে সাত আর এখানে ছয়, সাত আর ছয় হচ্ছে তেরো, সেই তেরোর দ্বিগুণ হচ্ছে দেখো ছাব্বিশ, তাহলে এখানেও তাই হবে। কি আছে এখানে টোয়েন্টি ওয়ান প্লাস ফোরটিন সমান কত? তাহলে এখানে হবে তিন, এখানে হবে পাঁচ, তিন আর পাঁচে হবে আট, আটের দ্বিগুণ হবে ষোলো। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রশ্নবোধক স্থানে কি বসবে? চার দুই পাঁচ এক ছয় ড্যাশ। তো এটা কি হচ্ছে, এটা দেখো খুব সহজ, একটু দেখে নিতে হবে। এখানে দেখো যদি ওয়ান রয়েছে, ঠিক তার এক ঘর পরে রয়েছে দুই, আবার এখানে রয়েছে চার, তার এক ঘর পরে রয়েছে পাঁচ, তার এক ঘর পরে রয়েছে ছয়, অর্থাৎ এক এক করে এদিকে বাড়ছে এ আর এদিকে বাড়ছে এ, তাহলে একের থেকে এক কম আসবে এখানে, যেখানে বসবে শূন্য। তাই শূন্য এক দুই, এরপরে এখানে যদি আসতো তিন আসতো, এর আগে যদি এখানে আসতো তাহলে এখানেও তিন থাকতো, আর এখানে এর পরে যদি আসতো তাহলে সাত আসতো, ঠিক আছে, এরকম ভাবে তাহলে এখানে বসবে শূন্য। অপশন বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নেক্সট কি বলছে, বেমানান সংখ্যাটি চিহ্নিত করো। কি আছে ninety eight, seventy two, one twenty and one zero eight. তো এখানে যদি আমরা এগুলো সাধারণত গুণিতক বেসিসে হয়, কোন একটি সংখ্যা দেখবে সবগুলোই যাচ্ছে কিন্তু একটা যাচ্ছে না সেরকম। যেমন যদি আমরা দেখি এখানে দেখবে সবগুলো বারো দিয়ে বিভাজ্য চলে যাবে, এটা বারো দিয়ে যাবে, এটাও বারো দিয়ে যাবে, এটাও বারো দিয়ে যাবে। তাহলে বারো নয় একশো আট, বারো দশে একশো কুড়ি, বারো ছয় বাহাত্তর, কিন্তু এটা বারো দিয়ে বিভাজ্য নয়, সেই কারণে এটা বারো হতে পারে, চার দিয়েও হতে পারে, যত সম্ভব চার দিয়ে। দেখো চার দিয়ে সবগুলো বিভাজ্য হবে, কিন্তু চার দিয়ে এইটা বিভাজ্য হবে না। সো অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক আনসার।
নেক্সট নেক্সট কি রয়েছে? রাজু, মহেশ, দীনেশ, সুরেশ এবং গীতা একটি সারিতে বসে আছে। গীতা দীনেশের পাশে নয়, সুরেশ রাজুর পাশে নয়, মহেশ রাজুর পাশে, গীতা সুরেশের পাশে নয়। তাদের সারি কেমন হবে? কে কে আছে? রাজু, মহেশ, দীনেশ, সুরেশ এবং গীতা। কি বলছে? গীতা দীনেশের পাশে নয়, তাহলে এখানে দেখো গীতা দীনেশের পাশেই বসে আছে, তাহলে এটা ফার্স্টে বাদ চলে গেল। এরপর বলছে সুরেশ রাজুর পাশে নয়, দেখো এখানে সুরেশ রাজুর পাশে বসে রয়েছে, তাহলে এটা ফার্স্টে বাদ চলে গেল। মহেশ রাজুর পাশে আছে, দেখো এখানেও রাজু আছে মহেশের পাশে, এখানেও রাজু আছে মহেশের পাশে, কিন্তু গীতা সুরেশের পাশে নয়। কিন্তু এখানে দেখো এটা গীতা হবে, নিতা নয়, আর এটা দীনেশ হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো গীতা সুরেশের পাশে আছে, তাহলে এটা বাদ চলে যাবে, তাহলে এটা চলে আসবে অ্যান্সার অপশন সি তে রয়েছে। নেক্সট, প্রশ্নবোধক স্থানে কি বসবে? এটা পনেরো নাম্বার, যেটা হচ্ছে WBP Constable মেন্সের শেষ কোশ্চেন, যেটা বিজি এ এইচ টি এবং ড্যাশ, যেটা তোমাদের হোমওয়ার্ক। কি আসবে অ্যান্সার কমেন্টে লেখো, A I A D K N নাকি সি এফ, ঠিক এটা তোমাদের। এরপরে চলে যাব আমরা W B Excise Constable Mains twenty nineteen, যেখানে খুব অল্প সংখ্যক আছে, মাত্র নয়টি মতো। এখান থেকেও একটা হোমওয়ার্ক দেবো তোমাদের, আগেরটাকে পজ করে নিয়ে করে আনসার করো, তারপরে এদিকে চলে এসো। এখানে একটা শব্দ দেখতে পাচ্ছ ভেঞ্চারসাম, শব্দটির বর্ণগুলিকে মাত্র একবার ব্যবহার করতে পারলে নিম্নলিখিত কোন শব্দটি গঠন করা সম্ভব? তাহলে দেখো এখানে প্রথমেই যে শব্দগুলো এখানে দেখতে পাচ্ছ সেখানে একবার করে আছে কি, দেখো এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে দেখো এখানে একবার আর রয়েছে, এখানেও একবার আর রয়েছে, তাহলে এটা দুবার ব্যবহার হয়ে গেছে অলরেডি, হবে না। এখানেও দেখো একবার ই রয়েছে, একবার ই রয়েছে, একবার আর, একবার আর, এখানে তিনবার আর আছে, তাহলে তো বাদ চলে গেল। এক্ষেত্রে দেখো দুবার ই ব্যবহার হয়েছে, তিনবার ই ব্যবহার হয়েছে, দুবার এন ব্যবহার হয়েছে, তাহলে হবে না। একমাত্র এখানেই দেখো সবগুলো একবার করে আছে। এবার তুমি চেক করবে, সাধারণত এরকম ইজি অপশন থাকবে না, এবার চেক করবে যে এখানে সেরমন যে শব্দটা তৈরি হয়েছে সেই শব্দটার প্রত্যেকটা লেটার আছে কিনা এই মেন শব্দতে। দেখো এস আছে, ই আছে, আর আছে, এম আছে, ও আছে, এনও আছে, ঠিক। দেখো এবং প্রত্যেকটি এক বাই করে ব্যবহার হয়েছে, তাই এটি আসবে আনসার আমাদের অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। ওকে, দেখো এখানে দুবার আর আছে, কিন্তু এখানে তো একবার আর ছিল না, সেই জন্য এটা হবে না। এখানে তোমার তিনবার ই আছে, ঠিক আছে, কিন্তু দুবার আর তো নেই, তিনবার ই আছে, এখানে তিনবার দুবার ই ব্যবহার হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু দেখো দুবার তিনবার আর ব্যবহার হয়েছে এখানে, এখানে কিন্তু একটাই আর আছে, তাই এগুলো বাদ চলে যাবে এবং সেই হিসাবে দেখবে এইটাও বাদ যাবে এবং আমাদের সেরমন যেটা সেটা চলে আসবে অ্যান্সার অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে প্রশ্নবোধক স্থানে কি আসবে, এইটটি, যার পর রয়েছে G I E Y T H, R রয়েছে আউটপুট, সেটা কি বসবে।
তো এইটিটাকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একে তুমি যদি সমান দুটি ভাগে ভাগ করে নাও তাহলে প্রথমে আছে ইআইজি, যেটা দেখো উল্টে গেছে, এখানে জিআইই হয়ে গেছে, আর এখানে এইচ টি ওয়াই যেটা হয়ে গেছে ওয়াই টি এইচ। ঠিক, তাহলে এটাও আমি দুটো সমান ভাগে ভাগ করে নেবো। ও ইউটি যেটা হয়ে যাবে টি ইউ ও, আর এখানে পি ইউ টি আছে যেটা হয়ে যাবে টি ইউ পি। তাহলে T U O T U P is the correct answer, option B তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট তিন নাম্বার দেখো কি রয়েছে, যদি নিম্নলিখিত প্রাণীদের তাদের প্রমাণ দেহের আকার অনুযায়ী ক্ষুদ্রতম থেকে বৃহত্তম ক্রমে সাজানো হয় তবে সেটি কোনটি হবে? তো খুব সহজ, তাদের দেহের আকার অনুযায়ী এদেরকে আমাকে সাজাতে বলেছে। হাতি, বিড়াল, মশা, বাঘ এবং তিমি মাছ দিয়েছে। তো সবার থেকে ছোট বড় হবে মশা, না ছোট হবে। তো এখানে এ হচ্ছে সবার ফার্স্টে সি, মশার থেকে বড় বিড়াল যে হচ্ছে বি, তাহলে সি এর পর আসবে বি, তারপর দেখো আসবে বাঘ যেটা হচ্ছে ডি, তারপর আসবে হাতি, তারপর আসছে এ, আর সবার শেষে হচ্ছে তিমি মাছ যেটা সব থেকে বড় আমরা জানি সেটা আসবে ই। তাহলে C B D A E, C B D A E যেটা রয়েছে অপশন বি তে সঠিক উত্তর। নেক্সট, যথার্থ বর্ণমালা দ্বারা শূন্যস্থান পূরণ করুন। B A A B dash C dash B C D B D C dash D C dash D D E D. তো এখানে দেখতে পাচ্ছি দুটো এ রয়েছে, এখানে দেখতে পাচ্ছি দুটো ডি রয়েছে, তার মানে মাঝখানেও সেরকম কিছু রিপিট আসবে যেটা আমাকে দেখতে হবে। ঠিক, তাহলে এখানে দেখো এটা রয়েছে বি এ এ বি। এবার এখানে যদি দেখো যেহেতু সবগুলোই এ, বি তো বসবে না, দুবার বি তো আসবে না, বাকিগুলো তো সব এ আছে, তার মানে এ বসিয়ে দাও, নিয়ে এটাকে কমপ্লিট করো B A A B A. এবার দেখো C B B C B, এখানে একটাকে কমপ্লিট করতে পারি আমি, মিলছে দেখো এখানে বি এ এ, এখানে দুবার এ হলো, এখানে দুবার বি হলো। তারপর D C C D C, দেখো এখানে একটা কমপ্লিট করে দাও, এখানে দুবার সি হলো। এবার এখানে দেখো দুবার ডি আছে, তাহলে ডি এর আগে কি বসবে ই, কারণ এখানে দেখো সি এর আগে তার পরেরটা বসেছে, তাহলে E D D E D যেটা আসবে, তাহলে আমাদের বসছে অ্যাকচুয়ালি এ, তারপর বি, তারপর সি, তারপর ই, তাহলে A B C E, A B C E option A তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রশ্নবোধক স্থানে কি আসবে? এখানে তিনটে ত্রিভুজাকার চিত্র দেখতে পাচ্ছ এবং দুটিতে মাঝখানে ভ্যালু দেওয়া আছে এবং তৃতীয়টার মাঝখানের ভ্যালু বার করতে হবে। সো চলো তাড়াতাড়ি এটা কমেন্ট বক্সে আনসার করো যে এটার আনসার কি হবে। নয় পনেরো, নিচে রয়েছে আট, তারপরে রয়েছে তিন বাইশ, নিচে রয়েছে চার, যার মাঝখানে রয়েছে উনিশ। ঠিক, তাহলে এখানে কি আসবে দেখো, দেখে নেবে তোমরা একটু মিলিয়ে যে যোগ করে বিয়োগ করে গুণ করে ভাগ করে কিভাবে এটিকে আমরা করতে পারছি, নিয়ে তোমরা আনসারে কমেন্ট করতে থাকো যে এটার আনসার কি হবে। পাঁচ নাম্বার, অর্থাৎ তোমাদের দুটি হোমওয়ার্ক থাকছে।
নেক্সট, পি এক্স এর মা, এক্স জেড এর স্ত্রী, ওয়াই পি এর ভাই এবং কিউ পি এর স্বামী হলে কিউ জেড এর কে হয়? পি এক্স এর মা, তাহলে পি হচ্ছে মা মানে ফিমেল, কার? এক্স এর। ওকে, এক্স জেড এর স্ত্রী, তাহলে এক্স এর এক্স হচ্ছে স্ত্রী, এক্স হচ্ছে ফিমেল, জেড হচ্ছে মেল মানে স্বামী, ওয়াই হচ্ছে পি এর ভাই, তাহলে ওয়াই হচ্ছে ভাই মেল, কিউ পি এর স্বামী, কিউ হচ্ছে পি এর স্বামী মেল, তাহলে কিউ জেড এর কে হয়? কিউ জেড এর কে হয়? তাহলে জেড এর কে হবে? জেড হচ্ছে, দেখো জেড এর স্ত্রী হচ্ছে এক্স, তাহলে এক্স এর বাবা হচ্ছে কিউ, তাহলে জেড এর শ্বশুর হবে, তাহলে জেড এর শ্বশুর হচ্ছে কিউ, অপশন বি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে উপরের চিত্রটিতে নয় নিচের চিত্রটিতে কতগুলি ত্রিভুজ আছে। একটা চিত্র এখানে দেখতে পাচ্ছ এবং এই ত্রিভুজ করার সময় আমরা দেখেছিলাম বা শিখেছিলাম যখন যে এরকম যদি একটা ত্রিভুজ থাকে একটা, এবার এর মাঝখানে যদি একটা দাগ পড়ে আর এখানে আর একটা পড়ে, দেখো এখানে প্রথম স্টেপ, তাহলে এগুলোকে কি করে করতে হয়, ওয়ান টু থ্রি এরকম করতে হয়, তারপর সেই one plus two plus three করে টোটাল ছটি ত্রিভুজ হয় বার করতে। তো এখানে যদি আমি সেটাকেই বড় করে একটু ড্র করি তাহলে এখান থেকে পাচ্ছি ছটা, আবার একটা এখানে যদি দাগ টানি এখানে উপরেরটা থেকে আমি আবার ছটা পাবো, আর এখানে রয়েছে এই একটা যোগ আর এখানে এই একটা যোগ। এই যোগটা করার জন্য এই একটা আর এই একটা, এই একটা, এই একটা, টোটাল চারটে পাচ্ছি। আর এখান থেকে এই ত্রিভুজ যেটা দেখো এইদিকে একটা আর এইদিকে একটা, অর্থাৎ এইখানে দেখি নাও এই যে ত্রিভুজটা, এ ঠিক এইদিকে একটা আর এইদিকে একটা, এই দুটো ত্রিভুজ আমি পাচ্ছি এক্সট্রা, তাহলে টোটাল দুটো। তাহলে যোগ করে দাও ছয় ছয় বারো, বারো আর চারে বারো চারে ষোলো দুই আঠেরোটি, তাহলে মোট ত্রিভুজ সংখ্যা হচ্ছে আঠেরো, অপশন সি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে শিলা এবং বেলা তাদের অফিস থেকে বিপরীত মুখে যাত্রা শুরু করে। অফিস তাদের এখানে ছিল এবং এইদিকে যায় ধরো শিলা, এইদিকে যায় বেলা। তারা কি করছে, দুজনে দশ কিলোমিটার যায়, দশ কিলোমিটার এও গেল এও গেল দশ কিলোমিটার। এবার শিলা বাঁ দিকে ঘোরে, শিলা বাঁ দিকে ঘুরে গেল, নিয়ে আরো দশ কিলোমিটার গেল, বেলাও ডান দিকে ঘুরে গেল, নিয়ে আরো দশ কিলোমিটার গেল। এইদিকে আসছিল এইদিকে যাচ্ছিল, দেখো দিক তাহলে বুঝতে পারবে। তাই বর্তমানে তাদের মধ্যে দূরত্ব কোথায়, অর্থাৎ বেলা এলো এখানে, শিলা এলো এখানে, দেখো তাদের মধ্যে যে দূরত্বটা সেটা আগে যা ছিল দূরত্ব এই অবস্থাতে সেই অবস্থার দূরত্বের সাথে একই হবে। তাহলে দূরত্ব কত ছিল, এ দশ গেছিল, এও দশ গেছিল, মোট হচ্ছে কুড়ি কিলোমিটার। তা তাদের দূরত্ব হলো কুড়ি কিলোমিটার, অপশন এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রশ্নবোধক স্থানে কি আসবে?
দেখো এখানে দেওয়া আছে চার, নয়, ষোলো, পঁচিশ। সংখ্যাগুলোকে দেখে বুঝতে পারছো যে এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। এদিকেও রয়েছে তাই নয়, উনপঞ্চাশ, ছত্রিশ আর এক। এখানেও দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। ক্লিয়ার? এবার এখানে দেওয়া আছে মাঝখানে চোদ্দ, এখানে মাঝখানে কি বসবে? এখানে মজার কথা চোদ্দ কিন্তু কোনো বর্গ সংখ্যা নয়। তাহলে এবার চার যেটা কিসের বর্গ? দুইয়ের। ষোলো কিসের বর্গ? চারের। নয় কিসের বর্গ? তিনের। পঁচিশ কিসের বর্গ? পাঁচের। এবার এই সংখ্যাগুলোকে যোগ করো, দুই আর চারে ছয়, ছয় আর তিনে নয়, নয় আর পাঁচে চোদ্দ। দেখো মাঝখানে সেটা বসেছে। তাহলে এবার নয় কিসের বর্গ? তিনের। উনপঞ্চাশ কিসের বর্গ? সাতের। ছত্রিশ হচ্ছে ছয়ের, আর এক তো একেরই। তাহলে এক আর ছয় সাত, সাত আর সাতে চোদ্দ, চোদ্দ আর তিনে সতেরো। তাহলে এর মাঝখানে কি বসবে? সতেরো। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের W B P Excise Constable Mains twenty নাইনটিনেরও GI. আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যে হোমওয়ার্ক দুটো থাকলো সে দুটোকে পজ করে নিয়ে যদি দেখে থাকো তো ভালো, নাহলে পিছিয়ে গিয়ে দেখে নাও এবং সেগুলো অ্যান্সার তোমরা করার চেষ্টা করো। এর অ্যান্সার আমি অবশ্যই বলে দেবো কমেন্টে, তোমরা কমেন্টে দিতে থাকো এবং যারা যারা পারছো না তারা কমেন্ট দেখে একটু প্রথম দিকে চেক করে নিও, আমি শেষের দিকে দিয়ে দেবো অবশ্যই যে কি অ্যান্সার হবে। ওকে, তো যারা যারা আগের ক্লাসগুলি দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে দেখে নেবে। এবং যারা যারা আমাদের চ্যানেলটি নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে এরকম ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। Thank you for watching.